আগামী ৮ মে পলাশ উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে তৃতীয়বারের মতো সৈয়দ জাবেদ হোসেনকেই চান সাধারণ ভোটাররা। নিজস্ব প্রতিনিধি আর এ লায়নের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। এই নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী পলাশ উপজেলা আওয়ামী যুবলীগের সভাপতি, বর্তমান পরিষদের দুইবারের চেয়ারম্যান সৈয়দ জাবেদ হোসেন। তিনি ছাত্রজীবন থেকেই আওয়ামী লীগ অঙ্গ ও সহযোগী সংগঠনের সক্রিয় রাজনীতির সাথে জড়িত থেকে উপজেলার সর্বস্তরের জনগণের সেবায় নিয়োজিত আছেন। রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক অঙ্গনে অসাধারণ প্রতিভার অধিকারী একজন মানুষ। তিনি সকলের সুখে দুঃখে মিলেমিশে পাশে থাকেন। তিনি কারোর সাথে অহংকার করেন না, জনগণের সমস্যা শোনা মাত্র তিনি ছুটে যান। এছাড়া প্রতিটি মানুষ তার সাথে বন্ধুর মতো মিশতে পারে এবং সহজে নিজেদের সমস্যা তুলে ধরতে পারেন। তিনি সমাজের অসহায় এবং হতদরিদ্র মানুষদের নিয়ে কাজের মাধ্যমে সুখী ও সমৃদ্ধ সমাজ ও উপজেলা গড়ার প্রত্যয়ে কাজ করে চলেছেন। এমন ত্যাগী মানুষকে মূল্যায়ন এবং আবার নির্বাচিত করা প্রয়োজন বলে মনে করেছেন ভোটাররা। ভোটাররা বলছেন, এমন নেতা নির্বাচিত হলে দলমত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ প্রকৃত সম্মান ও মূল্যায়ন পাবে। এলাকায় শান্তিপূর্ণ এক রাজনৈতিক পরিবেশ গড়ে উঠবে। সাধারণ ভোটাররা বলেন, সৈয়দ জাবেদ হোসেন একজন শিক্ষিত, পরোপকারী, সদা হাস্যোজ্জ্বল ও সাংস্কৃতিমনা উদার মনের মানুষ। জঙ্গিবাদ ও সন্ত্রাস বিরোধী সমাবেশ, মাদক, বাল্যবিবাহ প্রতিরোধী শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের নিয়ে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে কাজ করে যাচ্ছে। ক্রীড়া ও সাংস্কৃতিক অঙ্গন এবং সামাজিক কার্যক্রম সহ প্রতিটি স্থানে রয়েছে তার পদচারণা। এরকম স্বচ্ছ মানুষের হাতে নেতৃত্ব আসলে অবহেলিত উপজেলা এগিয়ে যাবে। তিনি গরিবের সুখে দুঃখে পাশে থাকেন। এমন পরোপকারী নেতাকে আবারও উপজেলাবাসীর সেবা করার সুযোগ দিতে চান ভোটাররা।